নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুতগতিতে সবার সাথে। আসছি পরবর্তী খবরে। 26শে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
এই জনরোষ তো স্বতঃস্ফূর্ত জনরোষ, এবং আমি এটাও বলতে পারি যে সন্দেশখালীর নারীদের যে জনরোষ, সেটা সেখানকার সর্বস্তরের সাধারণ মানুষের সমর্থন আছে, সেখানকার তৃণমূলেরও নিচু স্তরের লোকদের সমর্থন আছে বলে আমি মনে করি। আজকে প্রমাণ করে দিল বাংলার নারীরা যে তারা তাদের সম্মান, মান, মর্যাদা রক্ষা করতে সর্বস্ব নিয়ে তারা আন্দোলন করতে পারে। লজ্জা লাগা উচিত বাংলার তৃণমূল সরকারের, লজ্জা লাগা উচিত বাংলার মুখ্যমন্ত্রীর যে সেই সমস্ত অপরাধীদের অপরাধকে গুরুত্ব না দিয়ে তাদেরকে সরকারের আঁচলের তলায় রক্ষা করতে চাইছেন। এর থেকে নির্লজ্জতার প্রমাণ আর কিছু হতে পারে না। সবচেয়ে কথা, কালকে এই ঘটনা শুনে মানুষ হিসাবে আমি নয়, আমাদের ধোপাপাড়ার গাধারাও হেসেছে। যদি বলেন কেন, মনে করুন সব কিছুর ঊর্ধ্বে উঠে বলছি, পশ্চিমবঙ্গে অপরাধীদের রক্ষা করার জন্য এই সরকার, তারা নিজের খোকাবাবুকে রক্ষা করার জন্য এই সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্ট যায়। তো যদি মনে করুন হাইকোর্ট স্থগিতাদেশ দিলই, ধরে নিলাম আমি কথার কথা, কল্পনায় ধরলাম যে হাইকোর্ট স্থগিতাদেশ দিল, সুপ্রিম কোর্ট যেতে কি হাইকোর্ট মানা করেছিল যে তৃণমূলের সুপ্রিম কোর্টেও যাওয়া হবে না? এই স্থগিতাদেশকে প্রত্যাহার করার জন্য যদি পশ্চিমবঙ্গ সরকার সত্যিই মনে করত, যদি খোকাবাবু সত্যিই মনে করত শাহজাহানকে ধরার দরকার, তাহলে সুপ্রিম কোর্ট যেত। সেটা করেছে কি না? আর কোর্টকে সামনে রেখে বিচার ব্যবস্থার প্রতি যে কটাক্ষ, যে অবজ্ঞা, যেভাবে বিচার ব্যবস্থাকে প্রতিদিন অপমানিত করা হচ্ছে, এটা কিন্তু বাংলার গণতন্ত্রের জন্য অত্যন্ত হানিকর, ক্ষতিকর একটা দিক।
আমি কোর্টের কেউ নই, কিন্তু কোর্টের প্রতি এই অবমাননা সুমোটো কন্টেম্পট অফ কোর্ট করার জন্য যথেষ্ট বলে আমি মনে করি। আমি কাউকে জ্ঞান দিচ্ছি না। এই ধরনের কথাবার্তা বলার মধ্য দিয়ে কোর্টকে অপমান করা মানে বিচার ব্যবস্থাকে অপমান করা, মানে সারা বাংলা এবং সারা ভারতবর্ষের লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত মানুষের শেষ আশ্রয়স্থল কোর্টকে অপমান যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি। কালকে মানুষের মধ্যে ধারণা তৈরি করে দেওয়া হচ্ছে যে কোর্টের জন্য হলো না। কালকে ঘটনার থেকে আমি অবাক হয়েছি, কে কাকে ধরবে? আঁচলের তলায় যদি শাহজাহান ভাই থাকে তা সেই ভাইকে খুঁজে পাওয়া তো মুশকিল। একে তাকে দু চারটাকে বলির বখরা করে দাও, কিন্তু আসল নায়ককে রক্ষা করো। এখানে দু চারটাকে ধরে বখরা বানানো হচ্ছে, ছা ছিমড়ি ধরা হচ্ছে, রাঘব বোয়ালকে ধরা হচ্ছে না। কারণ ভোট এসছে, কাজে লাগবে। ভোটের বড় হাতিয়ার, বড় হাতিয়ার চলে গেলে খোকাবাবু জেতা মুশকিল। তাই শেখ শাহজাহানদের ধরা হয় না, ধরা পড়ছে না তা নয়, ধরা হয় না। তার বদলে কিছু ছা চিমড়িকে বলি দিয়ে দেওয়া হয়। আজকে সেখানকার মহিলাদের গণরোষ সবাই প্রত্যক্ষ করছে। দিদি আবার জনগর্জনের ব্রিগেড ডাকছে। জনগর্জনের জন্য সবথেকে বড় আন্দোলনের স্থান হওয়া উচিত ছিল সন্দেশখালি। সেখানে অলরেডি জনগর্জন হচ্ছে, নারী গর্জন হচ্ছে। সেই নারী গর্জনের এলাকায় বাংলার নারী মুখ্যমন্ত্রী তার উচিত ছিল সেই নারী গর্জনকে সম্মান জানিয়ে সেখানে সভা করে, সেখানে ব্রিগেড করে, সেখানে প্রতিবাদ করে অপরাধীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত ছিল তার। ব্রিগেডের মাঠে গর্জন করে কী হবে? ব্রিগেডের মাঠে তর্জন গর্জন করে কাকে ভয় দেখাতে চাইছেন? সন্দেশখালীর মহিলাদেরকে? সারা বাংলার মায়েদের বুকে আজ এই তৃণমূল এবং এই তৃণমূল দলের প্রতি, এই নারী অবমাননার প্রতি, নারীদের উপর নির্যাতনের প্রতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের বাংলার মা বোনেদের বুকে ঘৃণার আগুন, ক্রোধের আগুন ধিকি ধিকি জ্বলছে। আপনি তর্জন গর্জন করে বাংলার নারী গর্জনকে থামাতে পারবেন না। এটা কিছু না, নির্বাচনের আগে ঘুষ দিয়ে দেওয়া। এতদিন দেয়নি কেন? সরকারের কাছে টাকা তো ছিল, টাকা যদি না থাকে এখন বেরোলো কি করে? সেই টাকাটা যখন ছিল এতদিন দেয়নি কেন? নির্বাচনের আগে কেন দেওয়া হচ্ছে? এটা গেল এক। দু নম্বর, এই টাকাটা আসছে কোত্থেকে? বাজেটের কোন খাত থেকে টাকাটা আসছে? এই টাকাটা দেওয়ার জন্য বিধবা ভাতা কাটা যেতে পারে, লক্ষ্মীর ভাণ্ডার কাটা পড়তে পারে, রাস্তার কাজের উন্নয়ন কাটা পড়তে পারে, বাঁধের কাজ না হতে পারে, স্বাস্থ্যক্ষেত্রে টাকা কাটছাট হতে পারে। দেখা গেল এই টাকাটা দিল লক্ষ্মীর ভাণ্ডার হাওয়া হয়ে গেল, এই টাকা দিল বিধবা ভাতা হাওয়া হয়ে গেল, এই টাকা দিল রাস্তাঘাটের টাকা হাওয়া হয়ে গেল। কোন খাত থেকে টাকা আসছে? এক। দু নম্বর, বাংলার তৃণমূল সরকারের কাছে আমার চ্যালেঞ্জ, 100 দিনের কাজের টাকা কোথায় কিভাবে তছরূপ হয়েছে শ্বেতপত্র প্রকাশ করে আপনি বলুন। আমরাও জানতে চাই 100 দিনের টাকা কোথায় কিভাবে লুট হলো। এক, 100 দিনের টাকা পাওয়ার অধিকার মানুষের, এটা আইনি অধিকার। সে আইনি অধিকার থেকে মানুষকে যে বঞ্চিত করা হচ্ছে তার জন্য শ্বেতপত্র প্রকাশ করে আপনি বলুন যদি হিম্মত থাকে। তিন, 100 দিনের কাজের অধিকার আইনি অধিকার। যদি আইনি অধিকার হয়ে থাকে তাহলে আইনি অধিকার কেড়ে নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকার কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট করলেন না? কেন আপনার আমার পাওনা টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, তার বিরুদ্ধে চ্যালেঞ্জ করা হচ্ছে না কেন? আপনার ঘরের টাকা থেকে যেটা পাওনা টাকা লোকের সেটা দিতে হচ্ছে কেন? সেই টাকাটা কোত্থেকে আসছে? ভোটের মুখে সেই টাকা দেওয়ার মধ্যে দিয়ে আরেকবার নির্বাচনী ঘুষ দেওয়া হচ্ছে, নির্বাচনের আগে আরেকটা টোপ দেওয়া হচ্ছে, দেখো তোমাদের টাকা দিলাম। এতদিন দেওয়া হয়নি কেন? হঠাৎ নির্বাচনের আগে কেন মনে পড়ল আপনার? এতদিন লম্পঝম্প করলেন, অনশন অবস্থান করলেন, তখন দেননি কেন? নির্বাচনের আগে আপনাকে দিতে হচ্ছে কেন? সন্দেশখালি হয়ে যাওয়ার পর দিতে হচ্ছে কেন? গরিব মানুষের টাকা, এটা তার অধিকার, কোনো দান নয়। আপনি যেটা দিচ্ছেন সেটা কাউকে দান করা নয়, সেটা তার অধিকার। আপনি একদিকে দিল্লি যাচ্ছেন টাকা চাইতে, কেন টাকা দিচ্ছেন তার জবাব দিচ্ছেন না আপনি। শ্বেতপত্র প্রকাশ করা হোক 100 দিনের কাজের উপরে, আমরা জানতে চাই। এ টাকা বাংলা জুড়ে লুট হয়েছে কি হয়নি আমরা বুঝতে চাই, জানতে চাই। বাংলা মানুষ জানার অধিকার আছে। এতদিন টাকা দিলেন না 2 বছর ধরে, ভোটের আগে সব মনে পড়লো, তাদের জন্য দরদ উতলে পড়লো। এবার রামের টাকা কেটে শ্যামকে, শ্যামের টাকা কেটে যদুকে, রহিমের টাকা কেটে শাহজাহানকে দেওয়া হবে। এই প্রক্রিয়া চলার মধ্যে দিয়ে লাভ কি আমার? ইধার কামাল উধার হবে, ইধার কামাল উধার হবে, উধার কামাল ইধার হবে। সরকারের টাকা কোথায়, কোন খাত থেকে টাকা বরাদ্দ হচ্ছে জানতে চাই আমরা। দেখুন, নতুন করে হাওয়া তোলা হচ্ছে এ বাংলা নির্বাচনের আগে। মানুষের মধ্যে ভয় ধরিয়ে দাও, Aadhaar card, Aadhaar card, Aadhaar card করে ভয় ধরিয়ে দাও, সংখ্যালঘু মানুষের মধ্যে ভয় ধরিয়ে দাও। আধার কার্ড, এরপরে এনআরসি, তারপরে নাগরিক আইন। দিদিরও শ্যুট করবে, মোদিরও শ্যুট করবে। দিদি মোদি উভয়ের কাছেই এটা খুব গ্রহণযোগ্য ফর্মুলা। কেউ হিন্দুদের মধ্যে ভয় ধরাবে, কেউ সংখ্যালঘু মুসলমানদের মধ্যে ভয় ধরাবে। আধার কার্ড কংগ্রেসের জমানার সৃষ্টি। যা খুশি আধার কার্ডে করা যায় না, করতে গেলে তার জন্য আন্দোলন এসে লড়বো আমরা, আমরা কেউ বসে থাকবো না। কিন্তু চিলে কান নিয়ে গেল, চিলের পিছনে দৌড়ালাম কান না দেখে, সে বোকামি আমরা করব না। আমি নিজে এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে আধার কার্ড সংযোজনের কাজের জন্য কেন্দ্রের আধিকারিকদের ধরে নিয়ে এসেছি, কাজ করানোর চেষ্টা করছি। পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারের আধার কার্ড নামক যেটা আরেকটা ঢপের কীর্তন শুরু করেছে, তার কি কোনো আইনি ব্যাখ্যা দিতে পারে? পশ্চিমবঙ্গ সরকার নিজে কি আধার কার্ড দিতে পারে? বাংলার মানুষের কেন, ভারতবর্ষের কোনো মানুষের আধার কার্ড কেন, কোনো অধিকার কাটতে গেলে ভারতবর্ষের কংগ্রেস পার্টি তারা বসে থাকবে না। ভারতবর্ষের মানুষকে সেই নিশ্চয়তা রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো যাত্রায়, ভারত জোড়ো ন্যায় যাত্রায় মানুষ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। পশ্চিমবঙ্গের সব কিছুর মধ্যেই নির্বাচনের আগে সাম্প্রদায়িক বিভাজনের খেলা চলছে।
এই সাম্প্রদায়িক বিভাজন থেকে বিজেপি এবং তৃণমূলের এই নির্বাচনের যে সাম্প্রদায়িক বিভাজন, তার থেকে বাংলার মানুষকে সতর্ক থাকতে বারবার করে অনুরোধ করব।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।